আপনারটার মাপ কেন সেদিনকার খারাপ আজকেও খারাপ বলেন একটু। এই যে আপনার এটা এই যে 25 তলিয়ে এই যে 20-এর কাছাকাছি আসছে, তার মানে কি যদি আমি এখান থেকে 2 পয়েন্ট 2.5 পয়েন্ট বাদ দিই 25-এর উপরে থাকবে তাপমাত্রা হিসেবে, তারপরও কিছু 150 গ্রাম মতো পানি। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছে।
ভালো আছেন? সেদিন তো আপনাকে পরিমাপ করে একটা মেশিন দিয়েছিলাম, আজকে আপনি চেক করে কিনছেন?
দিয়েছেন, চেক করছি আমি, ঠিক আছে করেন, অনুমতি দিলাম,
আচ্ছা, আজকে পরিমাপ করব, অনুমতি দিলেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেন এখানে একটু পরিমাপ করি, কারণ যদি আজকে আপনি ভালো বেচেন ইনশাল্লাহ, তাহলে মনে করবো যে আমাদের এই কষ্ট সার্থক হয়েছে।
অনুমতি দেবো না স্যার।
সুপ্রিয় বন্ধুরা, সেদিনকার ভাইয়ার ছিল আর দুইটা দুধ খারাপ বের হয়েছিল, আপনার নামটা একটু, এটা একটু বাবা, দুইটা দুধ খারাপ বের হয়েছিল, একটা ভালো বের হয়েছিল। তা তখন আমরা ভাইকে বলি, ভাই যেহেতু কিনে আইনা দুধ বিক্রি করে, তখন আমরা ভাইকে একটা মেশিন দিই যে ভাই যেহেতু আপনি কিনে আইনা বিক্রি করেন, এই মেশিনটা দিয়ে আপনি দুধ চেক করে কিনবেন, তাহলে আপনার কাছে যারা কিনে খায় তারা আর ঠকবে না। তা ভাই ওই আমার কথা শুনে আজকে নাকি দুধ চেক করে কিনে আনছে, দেখি আমরা পরিমাপটা করি ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, দেখেন,
দেখি আমরা বানা বুঝি।
হ্যাঁ বুঝি, সবাই বুঝতে হবে।
হ্যাঁ, আপনি কত মাপ দিয়ে কিনে আনছেন? কত পার্সেন্ট মাপে কিনছেন?
মানে লাভ দিয়েছিলাম 28,
28। কখন মাপ দিছিলেন?
এই মাপ দিয়ে আসতেছি, আসি আর কেবল দাঁড়াইলাম এখানে।
মাপ দিয়ে আসতেছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দুধটা মাপ দিছিলেন দেখেন তো, এখানে মাপটা কত আছে? 28 কি আছে না তলিয়ে গেছে? দেখেন তো একটু। আপনার মিটারটা আপনার কাছে আছে?
20
না, 20 ভেসে আছে। আপনার মিটারটা কি আপনার কাছে আছে?
মানে আছে, মিটার আছে
আচ্ছা, আপনি যে 28% কিনছেন, এখন 28 কি আছে এখানে?
না,
না, এখানে পানি শো করছে তাই না? আপনি কোনটা মাপ দিয়ে কিনছেন, কোন দুধটা?
মানে দুইটা মাপ দিয়েছে, এটা মানে এটা মাপ দিয়েছিলাম তো
আচ্ছা, ওইটাও একটু মাপ দেই, এটার মধ্যে পানি আছে দেখি, ওইটা একটু মাপ দেই তাহলে।
পাই নাই, পাই নাই, কারণ
আছে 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 আছে।
পানি আছে কত পার্সেন্ট পানি আছে?
পাই নাই এটা দুধের মধ্যে ফ্যাট বেশি, পাই নাই
আচ্ছা, ওইটা আপনি একটু দেন। আচ্ছা, আমি মেশিন এখানে ছেড়ে দেই। না না, এটা আপনি না বললে হবে না, কারণ মেশিন কারো কথা শুনে না। আগে আসেন একটু, আমি আগে এটা চেক করি। হ্যাঁ, এইটা 25% ভেসে আছে, এটা মোটামুটি ভালো ইনশাল্লাহ। যদিও আমরা পুরস্কার দিয়ে থাকি 30%-এ। তা আপনি তো, হ্যাঁ আপনি তো বুঝতে পারছি বিকেলবেলা 2.5% বাদ যাবে।
30% সকালবেলাটা হবে 30%, বিকালবেলা 30% হবে না।
আপনি জানেন তাপমাত্রার জন্য কয় পার্সেন্ট বাদ যায়?
মানে হ্যাঁ আমি জানি, মানে বিকালবেলা 26 27 দেখাবে মিটারে, 26
হ্যাঁ হ্যাঁ, 27 দেখাবে, কিন্তু সেইখানে তো আপনার 25 তলিয়ে গেছে, দেখছেন?
25 দেখাইছে, আমি দেখছি 25 দেখাইছে।
না না, 25 তলিয়ে 20-এর কাছাকাছি।
মানে এইটা দুধে আমাদের ছানা বেশি হবে, যদি আমি ফাটাই যাই কিনা হবে বাজারে, আমার এই ফাটাইলে 65 টাকা কেজি আমার এখন এটা নিয়ে,
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি আসার আগে আমরা যে কয়টা দুধ পরিমাপ করছি প্রত্যেকটাই 30% মাপ পাইছি, তাহলে আপনারটা কেন 30% পাচ্ছি না, এই বিষয়ে একটু বলেন।
এটা আমার বিকাল কি মাল 30% আসবে না, সকাল কি মাল হবে, ঠিক আছে।
ওরা তো বিকাল কি মাল, আমরা যে এখানে ভিডিও আছে আমার কাছে, আমরা যে এখন আমরা ভিডিও করলাম, আমাদের কাছে সকলের ফুটেজটাই আছে। হ্যাঁ, সবাই পুরস্কারও পাইছে, 30% মাপ আসছে গরম হিসাবে, একটাও আপনার মতো মাপ আসে নাই। তাহলে আপনারটার মাপ কেন সেদিনকার খারাপ আজকেও খারাপ বলেন একটু।
এটা তো আমার মাপ খারাপ হবে না, মানে
এটাও কেন, এটাও তো অ্যাকুরেট আসলো না, 30% কেন আসে না আপনাদেরটা?
বিকালবেলা 30 আসবে না বিকাল কি মাল, যদি সকাল কি মাল থাকতো তাহলে 30 আসবেই, আমি এখনো করছি।
ওনাদের 30 আসলো যে। আমি বুঝতে পারছি, আমি ওই দিক মানে এখানে যারা পরিমাপ করলো সবাই কিন্তু বালতি পুরস্কার পাইছে, সবারটাই 30% মাপ আসছে, আপনারটা কেন আসলো না?
আমার তাহলে সকাল কি মাল আনতে হয়তো আমাকেও, সকাল কি মারলে, সকাল কি মারলে আমি আনলাম, তাহলে 30% আসতো, কোনো ভুল নাই এখানে।
সকাল কি মাল? ওনারা তো সকালে থেকে বিকালে নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি যে মেশিনটা আপনাকে দিছি, তাহলে আপনি কি চেক দিয়ে কিনলেন?
ওই তো বললাম ওই 27 দেখাইছে,
না, 27টা এখন পাচ্ছি না আমরা, 25।
এটা কত দেখাইছে?
দেখেন, আপনি দেখেন, এটা মোটামুটি মানা যায়। আপনি দেখেন আগে আপনি দেখেন, আপনি আগে দেখেন, আপনি দেখেন, আপনি তো বুঝেন, আপনি তো মাপ সম্পর্কে বুঝেন, তাই না?
হ্যাঁ মানে 26 দেখাইছে, এই তো
আপনি দেখেন, হ্যাঁ, বাদ দিয়ে 26 দেখাইছে, কিন্তু বাদ দিয়ে আপনাকে 28 থাকতে হবে।
26 দেখাইছে।
এইটা বাদ দিয়ে দেখাইছে কত জানেন? বাদ দিয়ে 26 দেখাইছে। আপনাকে ভালো হইতে হলে 28 হইতে হবে কিংবা 30 হইতে হবে, তাই না? আপনার এটা দেখেন, এই যে এটা 25 তলিয়ে গেছে, এই যে আপনার এটা এই যে 25 তলিয়ে এই যে 20-এর কাছাকাছি আসছে। তার মানে কি, যদি আমি এখান থেকে 2 পয়েন্ট 2.5 পয়েন্ট বাদ দিই, 25-এর উপরে থাকবে তাপমাত্রা হিসেবে। তারপরও কিছু 150 গ্রাম মতো পানি। আপনি কি চেক করতে ভুলে গেছেন নাকি?
না পানি তো আমি জানি যে, তাহলে আপনাকে
এখানে সবাই আছে, আমরা যতগুলো পরীক্ষা করলাম প্রত্যেকটাই 30% মাপ পাইছি, তাই না? তাহলে আপনারটাই কেন খারাপ মাপ হয়?
আমি বলছি তাহলে আপনাকে ফার্ম, আমি এখন আপনাকে ফার্ম দিয়ে যাইতে পারি নাকি?
আমাকে নিয়ে মেশিন তো আপনার কাছে আছে, আমাকে কেন আপনি নিয়ে যাবেন?
ফার্মে আইস থাকার পরে আপনি নিজে মেশিন লাগিয়ে চেক করে নিলাম।
আমাকে আপনি কেন নিয়ে যাবেন? মেশিন তো আপনার কাছে আছে, আছে না?
হ্যাঁ
মেশিন তো আপনার কাছে। ঘটনা হচ্ছে এখানে একটাই, যদি উনি ইচ্ছাকৃত ভাবে পানি মেশাল না করে তাহলে তো এই মাপটা আসবে না।
না না খামারি আমি দুধ নিয়ে আসলাম, খামার
উনি নিজের মুখে বলতেছে মেশিন ওনার কাছে আছে, আপনার কাছে মেশিন আছে না?
আছে
আছে না? তা আপনি কত মাপ দিয়ে কিনছেন?
ওই 26 27 দেখায় আমার মেশিনে।
দেখায় না, আপনি কত দেখে কিনছেন? আমরা খামারে যাব, আমরা খামারে যাব প্রয়োজনে।
আমি এটা
আপনি কত দেখে কিনছেন?
আমি 27 দেখি কিনে আমি এটা ওই রেকর্ড হবে, সমস্যা কিন্তু হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু রেকর্ড হচ্ছে, 27 দেখে কিনছেন, তাই না? এখন তো 27 থাকতে হবে। 27 বাদ দিয়ে কত আসছে? 27 কিন্তু নাই, 25 আসছে, 26 দেখাচ্ছে, তাও কম।
26 দেখাচ্ছে।
আচ্ছা, এটার মধ্যে অনেক ভেজাল কিন্তু এটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার এইটা মেশিন দিয়ে দেখেন তো চেক করে একবার, নাকি ওই মেশিনের সমস্যা হয় নাকি আমার নাকি?
হ্যাঁ, আপনি দেখেন, আপনি তো এটা আপনারাই চেক করেন, সমস্যা না। হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ, এটার মধ্যে পানি আছে, আপনারটা দিয়ে চেক করেন যে সবারটাই 30% মাপ আসে, আপনারটাই কেন 25% তোলে বেশি আসে?
বিকালবেলা মাল 30 টাকা আসবে না, আমি এখনো বলছি আমারটা আসবে না তো বিকালবেলাটা।
আসবে, ভিডিও আছে আমার কাছে, আসছে তো, সবারই আসছে, আপনারটাও আসবে, ভেজাল না করলে আপনারটাও আসবে।
এটা নাম দেন তো আমার,
আচ্ছা, আমরা খামারে যাবো, সমস্যা না, আপনি বের করুন দুধ, মাপ দেই।
এই দুধ এখানে আছে,
এটাই কি এটা?
হ্যাঁ এইটা দেখি তাহলে কোনটা সমস্যা, তাহলে মেশিনের সমস্যা হল।
এই দেন তাহলে, এটা যদি এখানে দেন তাহলে। হ্যাঁ, আপনার মেশিনও যে মাপটা আসবে আমারটাই ওই মাপটাই আসবে, সমস্যা নেই।
আমি তো বাজার দুধ বিক্রি করি না, হঠাৎ একদিন আসি,
বাস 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 বাস।
এটা কিরকম
হ্যাঁ, আপনার মেশিন দেন আপনি এখানে, আপনারটা আগে দেন।
খালি বোঝা যাবে বাচ্চা কিরকম জায়গা দাঁড়াইছে।
হ্যাঁ, আচ্ছা, আমি আগে আমারটা দিয়ে নিই, পরে আপনারটা দেন। দেখেন ওই যে 20% তলিয়ে, হ্যাঁ 25% তলিয়ে 20-25-এর মাঝামাঝি আগে আসেন। আমরা ভালো দুধের মাপ পাই 30%, ঠিক আছে? যারা ভালো দুধ তাদের মাপ আছে 30%, কিন্তু আপনারটা 25 তলিয়ে 20-এর কাছাকাছি। দেখা গেছে ক্লিয়ার?
হ্যাঁ দেখা গেছে।
ওই যে ওনারা দেখুক, আপনি তো দেখছেন নাকি? হ্যাঁ, ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, এখন আপনার মিটার ছেড়ে দেন।
হ্যাঁ চাই ওইটা তো বলছি যে সমস্যাটা কোনটা দেখা, আমি তো ওটা দেখবো, খাই দেবো তো আমি।
আপনি তো চেক করেই কিনছেন, তাই না? ছেড়ে দেন আপনি। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই মিটারটা ওনাকে আমরা দিয়েছি চেক করে কেনার জন্য, উনি চেক করে কিনছে, তারপরেও যেই মাপে কিনছে তার সাথে অনেক ভেজাল। আপনি দেখেন এখন কত পার্সেন্ট আছে দেখেন তো, কি আছে? তাহলে আপনি কিভাবে 25 দিকে কিনলেন, 28 দিকে কিনলেন বলেন? আপনি বলেন, ব্যাখ্যা দেন। আপনি না মাপ দিয়ে কিনছেন, মিটারও আপনার কাছে, দুধও আপনার কাছে, তাহলে ভেজাল, হ্যাঁ তাহলে ভেজাল কি অন্য কেউ করছে বলেন?
মাপ দিয়ে আমি মানে ওই সময় আমি ওইটা মাপ দিয়ে একটা মাপ দিয়ে একটা মাপ দিয়েছি, একটা মাপ দেই নাই।
না না, এইটা একটু ভালো, একটু ভালো, এটা একটু ভালো, কিন্তু কেন আপনি দুইটা মাপ দিয়ে কিনলেন না?
না না, একটা মাপ দিয়েছি আমি, মানে একে খামার দুধ তো ওই দুই মাপ দিই একবারে
না না না, আপনি কেন দুইটা মাপ দিলেন না? আপনাকে মেশিন দেওয়া হয়েছে, এই দুধগুলো যারা কিনবে তারাই ঠকবে।
একটা।
কি ভাই বলেন, সবাই ঠকবে না?
না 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 না,
সবাই ঠকবে না? তাহলে আমি কি আপনাকে, আচ্ছা আমি যে কাজটা করছি আপনাকে সচেতন করছি সেদিন, তাই না?
এটা আমার আমাকে ঠকে আমার কাছে এটা
আজকে কি করলাম, সচেতন করলাম। এরপরেও যদি আপনি ভালো না হন, আমরা আইনকে সাথে নিয়ে তখন আইনের হাতে আমরা দিয়ে দেবো আপনাকে। আজকে আপনাকে কিছু বলছি, আমরা এখানে তিনটা বালতি পুরস্কার দিচ্ছি, কারণ কি তারা কৃষক, কিছু অসাধু ব্যবসায়ীর কারণে এই কৃষকরা হক থেকে বঞ্চিত হয়, কারণ তারা পানি দিয়ে কম দামে বিক্রি করে, আর যারা নিগাল কৃষক তারা তখন মূল্য পায় না।
না বলেন না বলেন,
তখন বাজারে দুধের দাম হয় 50 টাকা, 70 টাকা, 80 টাকা। দুধের রেট হবে একটাই, সবার দুধ এক দাম হবে কেউ যদি পানি না দেয়। তাই আমি আশা করি নেক্সট আরো ভালো নিয়ে আসবেন, কেমন? ঠিক আছে?
মানে আমি ওইটা মাল চেক করছিলাম তো, মানে এক খামার একে খামারে মাল
না না, তাহলে আপনি এটা কেন চেক করলেন না? আপনি এটা চেক, না না না, আপনার আউলে সে পানি দিতে পারে, আপনি চেক করে নিয়ে আসা আপনার দায়িত্ব। কি আপনি চেক করে নিয়ে আসবেন সেটা আপনার দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমি কি ঠিক বলছি না ভুল বলছি?
না না, এক ওইটা মাল মাপ দিয়েছি, একটা মালাই দিয়েছি আমি, দুইটা মাল দেই নাই।
না, আপনি এইটা মাপ দিলেন, এইটা কেন মাপ দিলেন না বলেন?
একে ফার্মের মাল তো ওই জন্য মাপ দেই নাই।
ওইটা তো তুমি একটু মাপ দিয়ে দেখাতো পাবলিককে, তুমি যখন এটা দেখাইলা ওটাও দেখাও, ওটাও দেখাও, আমরা এটাও বুঝি যে ওইটারও ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঘুরান, অবশ্যই অবশ্যই ওইটাও দেখাচ্ছি, হাতে নেন, আপনার মেশিনটা হাতে নেন। হ্যাঁ হ্যাঁ, না ওইটাও অ্যাকুরেট ঠিক নাই, ওইটাও ভেজাল আছে কম,
আমরা জনগণ একটা বুঝলাম, ওইটাও একটু বুঝি।
এটা আছে কম। আচ্ছা এটাও বুঝেন, ধন্যবাদ ভাই, একটা সঠিক প্রশ্ন করছে। দেখি হাতে নেন, দেবো এখানে, ঢেলে দেবো।
দাও ধরে দাও, সমস্যা নাই।
মানুষ এত টাকা দিয়ে দুধ কিনবে আর আমরা পানি খাইবে।
এটা কি ধোয়া?
আমি ভাই বাজারে দুধ বিক্রি করি না,
এটা লোড করে দেন, এটা লোড করে দেন এখানে। না ওই যে ভাই দেখতে পারতেছে না, এই জায়গায় দিলেও তোলান আপনি, এটা সমস্যা নেই। হ্যাঁ আমি ওনাকে মেশিন দিয়ে দিছি একটা, যাতে সবাই ভালো কিনে খায়। আচ্ছা দেখেন 25% বেশি আছে, ঠিক আছে কি? এটা ভালো, গরম হিসাবে 25% বেশি আছে, এটা ভালো। আপনি মাপ বুঝেন, আপনি মেশিনের মাপ বুঝেন তো, তাই না?
আমি তো বলছি ভাই ওইটা মাপ দিছি, আমি মাপ বুঝি, অবশ্যই বুঝি।
ইনি কিন্তু মেশিনের মাপ বুঝে। হ্যাঁ এটা দিয়ে ওই রকমই আসবে, দেখেন, দেন এই আপনারটা দিলাম।
এটা একটু সমস্যা, সমস্যা নেওয়া
ওই দেখেন 20% কত বেশি আছে, দেখছেন আপনি? দেখেন সবাই দেখেন 20% বেশি আছে, আছে না? তার মানে কি আপনার দায়িত্ব ছিল, যেহেতু আপনাকে মেশিন দেওয়া হয়েছে, আপনার দুইটা দুটি চেক করে কিনা। তাহলে না না, মেশিন একই আছে, ওইটার মধ্যে 25% লেখা নাই, এটার মধ্যে আছে, এটার মধ্যে ফ্যাট সহ আসে, ঠিক আছে?
মেশিনে ডিফার হলো কেন? ওটা
20 ওইটাও আছে, এটার মধ্যেও আছে। তাহলে নেক্সটে কি করে কিনবেন?
ঠিক আছে, চেক করে কিনতে হবে তাহলে।
চেক করে কিনতে হবে, তাই না?
মানে ওইটা চেক করছিলাম তো, একটা চেক করিনি কিন্তু আমি।
একটা চেক করছেন, একটা আপনাকে ভালো দিছে, আর একটা চেক করেন আপনাকে খারাপ দিছে, কিন্তু আপনি একার কারণে অন্তত 20 জন লোক ক্ষতিগ্রস্ত হইতো, হইতো না? এটা করা যাবে?
ওই তো না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।